আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি মনিস কুকিং আর্টে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটা বড়ার রেসিপি। এই বড়াটা আপনারা বিকেলের নাস্তায় খেতে পারবেন। তাছাড়া এই বড়াটা গরম ভাতের সাথে খেতেও খুব ভালো লাগে। এই রেসিপিটা করার জন্য আমি এখানে কিছু চিংড়ি শুটকি নিয়েছি। এখন আমি গরম পানি দিয়ে শুটকিগুলোকে কয়েকবার পানি চেঞ্জ করে ভালো করে ধুয়ে নিব। আমি শুটকিগুলো ধুয়ে নিয়েছি আর আমি এগুলো একটা স্ট্রেইনারে পানি ঝরিয়ে নেব। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে সেখানে কিছু তেল দিব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে পানি ঝরিয়ে রাখা চিংড়ি শুটকিগুলো দিয়ে দিব। তারপর এখানে দিব সামান্য লবণ ও হলুদ। এবার চিংড়ি শুটকিগুলো ভেজে নিব। আমার চিংড়ি শুটকিগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে নিব। এখানে আমি 1 কাপ মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর আধা ভাঙ্গা করে এগুলো বেটে নিয়েছি। আধা ভাঙ্গা করে বেটে নিলে বড়াটা অনেক ক্রিস্পি হবে। এবার আমি এখানে দিব ভেজে রাখা চিংড়ি শুটকিগুলো। তারপর দিব 1/3 কাপ পেঁয়াজ কুচি, 4টা কাঁচামরিচ কুচি, বেশ কিছুটা ধনে পাতা কুচি, কিছু পুদিনা পাতা কুচি, 1 চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ হলুদ, হাফ চা চামচ লবণ, 1 চা চামচ আদা রসুন বাটা, আর সবশেষে দিব 1 টেবিল চামচের মতো চালের গুঁড়া। এটা দেবার কারণে বড়াটা অনেক ক্রিস্পি হবে। এবার সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিব। আমি সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এভাবে বড়াগুলো তৈরি করে গরম তেলের মধ্যে ছেড়ে দিব। বড়াগুলো আমি মিডিয়াম হিটে ভাজবো, এতে করে বড়াগুলো অনেক ক্রিস্পি হবে।
বড়ার এক পাশ শক্ত হয়ে আসলে আমি অপর পাশ উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি বড়াগুলো মুচমুচে করে ভেজে নেব। আমার বড়াগুলো হয়ে গিয়েছে, এখন আমি এগুলো তুলে নেব। এভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। এই বড়াগুলো খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।